Hey guys, good evening সবাইকে। এখন বাজে 5:02। আজকের ভ্লগটা এখন থেকে স্টার্ট করছি। সকালের একটা ভিডিও তো তোমরা আগের দিন দেখে ফেলেছো, আর ইভিনিং থেকে আরেকটা ভিডিও করছি। তো সারাদিনে কিছু ফটো টটো তুলেছি, মানে এটা টোটালি তোমাদের দাদাভাই রিকোয়েস্টে ছিল। আমি মন খারাপ করে বসেছিলাম বলে কালকে থেকে বললো চলো তাহলে আমরা কিছু ফটো তুলে নিই ইউনিফর্মের সঙ্গে শাড়ি দিয়ে, তো সেগুলো বাঁধিয়ে আনা যাবে। সেই জন্য সারাদিন ওতেই কেটে গেল। খাওয়া দাওয়া সেরে ওদেরকে খেতে দিলাম, ওরাও বেরিয়ে গেছে। তো এবার ওর ব্যাগটা গুছিয়ে দেবো, তার জন্য জামা কাপড় যা যা নেবে সেগুলোকে গোছাবো, আর খাবার দাবার যা যা নিয়ে যাবে সেগুলোকে প্যাক করতে হবে। আর বোধ হয় লুচি নিয়ে যাবে ট্রেনে খাওয়ার জন্য, তো নিচে গিয়ে আবার লুচি বানাবো। যাবে মনে হয় 7টা 8টার দিকে, তো রাতের দিকে যায়, জানি না যেতে পারবো কিনা স্টেশন পর্যন্ত, গিয়ে বাবাকে একবার বলে দেখবো কি বলে। তো চলো আমি জামা কাপড়গুলোকে গুছিয়ে নিই। রুমের অবস্থা ভীষণই বাজে, সারাদিনে মানে ড্রেস পরেছি আর চেঞ্জ করেছি তাড়াহুড়োতে, তো পরে তো গুছিয়ে নেওয়া যাবে। আপাতত ওর জামা কাপড়গুলোকে গুছিয়ে নিই। চলো তোমরা ভিডিওটি দেখো। এইখানে দেখতে পাচ্ছ, এখানে এর ভিতরে ভুজিয়া রয়েছে, এখানে তো মা নাড়ু করে দিয়েছে দেখতেই পাচ্ছ। তবে সবটা দেবো না, কিছুটা দেবো, কিছুটা বার করে রাখবো। আর এর ভিতরে রয়েছে আচার, তো এটা, আর এর ভিতরে রয়েছে গজা। তো আরও আছে খাবার দাবার, নিচে লুচি বানানো হবে। আর হচ্ছে ঘি নিয়ে যাচ্ছে ও 3-4 শিশি, সেগুলো সব নিচে আছে, পরে আনবো। আপাতত এগুলো উপরে নিয়ে এসেছি, আর ওর ব্যাগটাকে এবার গুছিয়ে দেবো। সকাল থেকে বিকাল পর্যন্ত একটা ভিডিও আমি তোমাদের সঙ্গে আগেই শেয়ার করে দিয়েছি, আর তারপরে সন্ধ্যা থেকে আরেকটা ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই ভিডিওটা 10 তারিখেরই ভিডিও, হ্যাঁ ডিসেম্বরের 10 তারিখের ভিডিও। তো এটা ফার্স্ট টাইম আমি ওর ব্যাগ প্যাক করছিলাম, মানে ডিউটি যাবে সেই ব্যাগটাকে আমি ওকে গুছিয়ে দিচ্ছিলাম। এর আগের বার তো আমাকে রেখে গেছে, কিন্তু তখন আমার একদম নতুন বিয়ে হয়েছে আর আমি কিছু জানতামও না ওর কোথায় কি আছে, কিভাবে কি নেবে না নেবে। তখনও আমাকে বলেছিল এইবার তুমি দেখে নাও, পরের বার তুমি আমার ব্যাগটা গুছিয়ে দেবে যাওয়ার সময়। সেই জন্য আমার কষ্ট হলেও আমি কিন্তু আমার কষ্টটাকে চেপে রেখে ওর ব্যাগটাকে গুছিয়ে দিচ্ছি, নিজের দায়িত্ব পালন করছি। তবুও দেখতে পাচ্ছ আমি দুই একবার জেনে নিচ্ছি কোথায় কিভাবে কি দেবো না দেবো, যাতে ওর বার করতে সুবিধা হয় ট্রেনে কোনো কিছু দরকার হলে, সেই মতনই ব্যাগটাকে গোছাচ্ছি। আর আমি তো জানি না ফার্স্ট টাইম গোছাচ্ছি, তার জন্য ওকে জিজ্ঞাসা করে নিচ্ছি। আর একজন ভাই কিংবা দাদা আমাকে কমেন্ট করেছিল যে দিদি ভাই এটা তো তোমার ফার্স্ট টাইম না, এটা সেকেন্ড টাইম হবে, যেহেতু এর আগে তুমি একবার ব্যাগ গুছিয়েছো। তো তাকে আমি বলছি তুমি একটু আমার সেই 6 মাস আগের ভিডিওটা চেক করে নেবে, ওখানেও তোমরা দেখতে পাবে যে ও যাওয়ার সময় ওর ব্যাগ ওই গোছাচ্ছিল। আমি তো তখন জানতাম না ওর কোথায় কি জিনিস রয়েছে, সেটাও খুঁজে পেতাম না, সেই জন্য নিজেই গুছিয়েছে। আর এইবার মোটামুটি আমি ওর জামা কাপড় যেখানে যা রেখেছি, তাই আমি ওর থেকে বেশি ভালো জানি, সেই জন্য আমি গুছিয়ে দিলাম। আর তারপরে ও কিছু টুকিটাকি হেল্প করছিল, কিছু ডকুমেন্টস মানে যেগুলো যা ও সাথে নিয়ে যায় সেইগুলো আমাকে এনে দিচ্ছিল, আর সেগুলো আমি সব পরপর গুছিয়ে দেবো। আর ওই যে দেখতে পাচ্ছ নিচ থেকে ঘিয়ের শিশিগুলোকেও নিয়ে এসেছে, এবার ওগুলোকে প্যাক করে নিতে হবে। ঘি বুঝতেই পারছো জামা কাপড়ে পড়ে গেলে সব শেষ হয়ে যাবে। ভালো করে প্রত্যেকটা শিশিকে প্যাক করতে হবে আলাদা আলাদা ক্যারি করে, যাতে ওগুলোকে নিয়ে যেতে সুবিধা হয়। আর আমি ওর ব্যাগটা সব কিছু গুছিয়ে তো দিচ্ছিলাম ঠিকই, কিন্তু আমার মনের মধ্যে আর মাথার মধ্যে একটা চিন্তাই ঘুরছিল যে আজকে থেকে এই রুমটা আমাকে একা থাকতে হবে।
এটা যে কতটা কষ্টের এটা ভেবেই দম বন্ধ হয়ে আসছিল। এর আগের বার তো আমার মা চলে এসেছিলো, ও যেদিন ডিউটি গেছিলো সেদিন দুপুরের দিকে এসেছিলো, কিন্তু এবার আর আসতে পারিনি। আর এইসব ভাবতে ভাবতে দেখো হঠাৎ করে আমি এতটা ইমোশনাল হয়ে গেছিলাম যে ওকে জড়িয়েই ধরলাম। আর এই মুহূর্তগুলো না শুধুমাত্র একজন স্ত্রী বুঝতে পারে তার উপর দিয়ে কি যায়, মানে মনের মধ্যে এটাই তো ঘুরছে, এবার থেকে আমি পুরো টোটালি একা হয়ে গেলাম, আবার অপেক্ষা, কতগুলো দিন গুনতে হবে, কবে বাড়ি আসবে, এই ভেবে আমি কান্নাকাটি শুরু করে দিয়েছিলাম অলরেডি, দেখতে পাচ্ছ। তো ও সেই জন্য আমাকে চুপ করাচ্ছিল। আর ওর তো এতটাই ভেঙে পড়েছে, তোমরা ওকে দেখে কতটা বুঝতে পারছো কিনা আমি জানি না, কিন্তু ছেলে তো, ছেলেদেরও কষ্ট হয়, মন আছে, কিন্তু কাঁদতে পারে না ঠিকই, কিন্তু ও আবার আমার থেকে বেশি ইমোশনাল। কখনো কখনো সেটা তোমরা বুঝতে পারো, প্রকাশ করে ফেলে, আবার কখনো কখনো সেটাকে চেপে রাখার চেষ্টা করে। এই মুহূর্তে আমার যতটা না এমনি কষ্ট হচ্ছে, তার থেকেও বেশি কষ্ট হচ্ছে ওর এই যে এই মুখটা দেখে, এতটা ইমোশনাল দেখে বুঝতে পারছো কতটা কষ্ট হচ্ছে, কিন্তু বলছে না কিছুতেই। তো এই মুখটা দেখে আমার এতটা কষ্ট আসছিল আর এতটা কান্না পাচ্ছিল ওই টাইমে। নিজের যতটা না কষ্ট হচ্ছে তার থেকেও বেশি ওকে দেখে হচ্ছে। এই মুমেন্টগুলো কি তোমাদের সঙ্গে হয়? অবশ্যই কিন্তু কমেন্ট করবে। সময় কিন্তু কারোর জন্যই থেমে থাকে না, ওইদিকে সময়ও বয়ে যাচ্ছে, যার জন্য তাড়াতাড়ি করে সব কাজগুলোকে করতে হবে, নিজেকে সামলাতেও হবে। এদিকে নিজেকে সামলাচ্ছি, ওকে হেল্প করছি, ও নিজের কাজগুলো একটু একটু করে আগিয়ে নিচ্ছে যেগুলো আমি পারছি না। আর তারপর এখন চলে যাব নিচে, নিচে গিয়ে লুচি টুচি বানাবো আর কি ওর জন্য। এই মুহূর্তে এক একটা মিনিট এক একটা সেকেন্ড প্রচণ্ড দামি, আর সেই এক একটা মিনিট এক একটা সেকেন্ড কিভাবে যে কাটছে, আর যত কাটছে তত কষ্ট হচ্ছে, মনে হচ্ছে আর জাস্ট কয়েকটা মিনিট হয়তো আমার কাছে রয়েছে। এই দিনটা যখন আসে না, তখন বিশেষ করে তোমাদের করা খারাপ কমেন্টের কথা মনে পড়ে। যারা ফৌজিদের নিয়ে, ফৌজিদের ওয়াইফদের নিয়ে বাজে বাজে মন্তব্য করো, তাদেরকে আমি একটা কথাই বলবো, আর স্পেশালি যারা এই কথাটা বলো যে যারা ডিফেন্সের জব করে তারা নাকি টাকার জন্য এই জবটাকে করে, আর যারা তাদেরকে বিয়ে করে তারাও নাকি টাকার জন্য বিয়ে করে। তো সব থেকে নোংরা কমেন্ট হলো এইটা। আর যদিও এই কমেন্টটা আমি অনেক দিন আগে একবারই পেয়েছিলাম, এই যারা ফৌজি তারা নাকি টাকার জন্য এই জবটাকে বেছে নিয়েছে। প্রথম কথা বলি, যারা এই কথাগুলো বলো তাদের নিজেদের কোনো কিন্তু যোগ্যতা নেই বা যোগ্যতা কোনোদিন হবেও না এই ফৌজির জব পাওয়া। তাই তাদের অন্যকে ছোট করা ছাড়া এর থেকে বেশি আর কিছু তারা করতে পারবে না। তাদের কোনো দিন এটা কল্পনাতেও আসবে না একজন ফৌজি কতটা কষ্ট করে, দিনের পর দিন বউ বাচ্চা ফ্যামিলি সব কিছুকে ছেড়ে কঠিন পরিস্থিতি পার করা, এতটাই কঠিন পরিস্থিতি, কখনো তো মাইনাস ডিগ্রিতে দাঁড়িয়ে থাকে, আর সেগুলো তোমাদের আমাদের মতো সাধারণ মানুষদের কল্পনার বাইরে। আর এই জবটাকে শুধুমাত্র কটা টাকার জন্য তারা কেউ বেছে নেয় না, হাজারো অপশন থাকা সত্ত্বেও ছোট থেকে, বিশেষ করে তোমাদের দাদাভাই স্টোরিটা আমি যখন জানি, ছোট্ট থেকে, একদম ছোট থেকেও ড্রিম ছিল একজন ফৌজি হবে, মানে ইন্ডিয়ান আর্মির চাকরি করবো তো এই চাকরি, ছোট থেকে এই জবটাকে ভালোবাসা আর সেটাকে অ্যাচিভ করা, এটা কিন্তু মুখের কথা না। যাদের কোনো যোগ্যতা থাকে না তারাই কিন্তু এমন ধরনের কথা বলে। নতুন বিয়ে করে বউকে 10 দিনের মাথায় রেখে যাওয়া, কেউ কেউ তো 5 দিনের মাথাতেও রেখে চলে যায় যদি ছুটি শেষ হয়ে যায়। আর একটা ছেলের কাছে সব থেকে ইম্পর্টেন্ট কি জানো তো, বাবা হওয়া। কখনো কখনো এমন পরিস্থিতিও হয় অনেক, মানে ওয়াইফদের ফেস করতে হয়েছে যে ডেলিভারির সময়ও হয়তো তাদের হাজব্যান্ডকে পাশে পায়নি, পরিস্থিতি এমনই ছিল। তাছাড়াও এমন অনেক রয়েছে ছোট্ট বাচ্চাকে রেখেও ডিউটি চলে যেতে হয়েছে। কেন বলো তো? কারণ তোমরা যাতে তোমাদের বউ বাচ্চার সঙ্গে শান্তিতে থাকতে পারো। তাই একটা কথাই বলবো, ফৌজিদের নিয়ে বা তাদের ওয়াইফদের নিয়ে কোনো খারাপ মন্তব্য করো না। তাদের ওয়াইফদের স্যাক্রিফাইসের কথা নাই বা বললাম, সেটা বোঝার ক্ষমতা তো সবারই নেই। তাই আমাদের স্যাক্রিফাইসের কথা, আমাদের মনের উপর দিয়ে কি যায়, কতটা টেনশন নিয়ে থাকতে হয়, সেগুলো নাই বা বললাম। অনেকে তো বিশেষ করে আমার একটা তুলনা আরও সবথেকে বেশি খারাপ লাগে, কিছু কিছু প্রবাসীর বউ রয়েছে, কিছু কিছু, আমি সবাইকে বলছি না, প্রতিটা ভিডিও নিচে এসে কমেন্ট করে যায়, তোমরা আর কি আমাদের প্রবাসীদের বউদের এক বছর এরকম অপেক্ষা করতে। আমি কিন্তু আগাগোড়ায় একটা কথাই বলে আসি, সব বাড়ির কাজের কিন্তু সমান গুরুত্ব আছে, সমান কষ্ট আছে, যার যেমন তেমন কাজ। কিন্তু কারোর সঙ্গে যে কারোর তুলনা করো না, এটা সব থেকে খারাপ লাগে। আর আমি জানি না তোমরা কোন বেসিসে একজন প্রবাসীর ওয়াইফের সঙ্গে একজন, মানে একজন প্রবাসীর সঙ্গে একজন সৈনিকের তুলনা করো, কিসের হিসাবে করতে পারো তোমরা, কোন দিক থেকে করো যে তোমাদের এক বছর ছেড়ে থাকতে হয়? এটা তো গেল সম্পূর্ণ আলাদা বিষয়, তারা গিয়েছে তোমাদেরকে হ্যাপি রাখার জন্য, ইনকামের জন্য। আর আমাদের হাজব্যান্ড যায় সব থেকে আগে নিজের দেশকে ভালোবেসে নিজের দেশকে রক্ষা করতে। আর সব থেকে বড় কথা, তোমাদের হাজব্যান্ডরা মাইনাস ডিগ্রিতে দাঁড়িয়ে থাকে না, যেটা আমাদের হাজব্যান্ডদের থাকতে হয়। ডিউটি সারাক্ষণ 24 ঘন্টা ঝড় জল বৃষ্টি মাথায় নিয়ে ডিউটি দেওয়া, আর সবথেকে বড় কথা 24 ঘন্টা লাইফ রিস্ক নিয়ে থাকা। আর তাদের ওয়াইফদের মাথায় 24 ঘন্টা এই টেনশানই ঘোরে, কি ঘটছে, ঠিক আছে তো, এটা মনে হয় তোমাদেরকে ফেস করতে হয় না। তো এই কথাগুলো বলার ছিল। এরপরেও অনেকে এসে তুলনা করে যাবে, কারণ তাদের বোঝার মতো সেন্স নেই যে একজন ফৌজি আর তাদের হাজব্যান্ডের মধ্যে কাজের পার্থক্যটা ঠিক কোথায়। আমি তোমাদেরকে একটা কথাই বলবো, কষ্ট সবারই আছে, কিন্তু প্লিজ তুলনা করো না, তো এটা শোভা পায় না। তাহলে জানবো তোমরা একজন ফৌজিকেও রেসপেক্ট করো না, এটাই বলা। আর তারপরে দেখতে পাচ্ছ আমরা পুরো রেডি হয়ে চলে এসেছি, কারণ আমি যাবো ওকে ছাড়তে, আমার সাথে বাবাও যাবে, কারণ আমি তো আবার বাড়ি আসবো। আর এইদিকে দেখতে পাচ্ছ তারপরে ঠাকুরের ফুল ছিল, যেটা আগের দিন পুজো দিতে গেছিলাম, ওই ফুলটা ওর কপালে ছুঁয়ে দিলাম, তারপরে প্রণাম করলাম। তার জন্য আমাকে এতটা ইমোশনালভাবে জড়িয়ে ধরেছে, ছাড়তেই চাইছে না। আর এই মুহূর্তটা এতটা কষ্টের ছিল, জানি না কে কতটুকু ফিল করেছো না করেছো, মানে প্রচণ্ড কষ্ট হচ্ছিল।
कैसी है ये दूरी, कैसी मजबूरी, मैंने नजरों से तुझे छू लिया। ओ हो, कभी तेरी खुशबू, कभी तेरी बातें, बिन मांगे ये जहां पा लिया। तू ही दिल की है रौनक, तू ही जन्मों की दौलत, और कुछ ना जानूं, बस इतना ही जानूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, सजदे सर झुकता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं। रब ने बना दी जोड़ी है, छम छम आए मुझे तरसाए, तेरा साया छेड़ के चूमता।
দুজনেই ওই মুহূর্তে প্রচণ্ডভাবে ইমোশনাল হয়ে গেছিলাম আর প্রচণ্ড কেঁদেছি বাড়িতে। মানে আমার থেকে বেশি ও কেঁদেছে ওই টাইমে, ওকে চুপ করাতে গিয়ে আমার হয়ে যাচ্ছিলো। আর তোমরা তো জানোই আগের বারও ও কান্নাকাটি করেছে। তারপরে যে দেখতে পাচ্ছ আমরা টোটো করে চলে এসেছি স্টেশনে। তোমাদেরকে তো আগেই বলেছি বাড়ির পিছনে যে স্টেশনটা রয়েছে ওখানে ট্রেন দাঁড়ায় না, তো ওখান থেকে তো যাওয়া হয়নি, এই জন্য চলে এসেছি বাজার শো। আর ট্রেনের টাইমও প্রায় হয়ে গেছে, টিকিট কাটতে এসেছে আর আধ ঘন্টা মতন আছে। আর মোটামুটি আমরা আধ ঘন্টা মতন আগে এসেছি, খুব একটা বেশি দূরে না বলে। আর ফার্স্ট টাইম আমি ওকে স্টেশনে ছাড়তে আসলাম। এর আগে বলো, বিয়ের আগে বা বিয়ের পরে কখনো ওকে আমি যাওয়ার সময় আগাতে যেতে পারিনি। বিয়ের আগে হয়তো 2-3 দিন আগে দেখা করেছি, কিংবা বিয়ের পরও আগের বার আসতে পারিনি। এইবার প্রথমবার ওকে আমি ছাড়তে আসলাম, তাই কষ্টের পরিমাণটা এবার দেখছি বেশিই হচ্ছে। যতক্ষণ চোখের সামনে দেখছি মনে হচ্ছে এই তো চলে যাবে চলে যাবে, এই কষ্টটা বেশি হচ্ছে। আর তারপরে দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি 3 নম্বর প্ল্যাটফর্মে, ট্রেনটা 3 নম্বরে দেবে। তো এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। আর ওর কিছু বন্ধু এসেছে, মানে দুইজন বন্ধু এসেছে, ও ওদের সঙ্গে একটুখানি কথা বলছে। আর এখানে আমি আর বাবা দুজন মিলে বসে রয়েছি। আর সত্যি কথা বলতে একটা জিনিস কি জানো তো, তোমাদের দাদাভাইয়ের মুখটা এতটাই ইমোশনাল, এতটা মায়া ভরা না, তো মানে ওর মুখটা দেখলেই কান্না আসে। এমনি যে কোনো টাইমে আমি যদি রাগ করি না, ওর ওই ইমোশনাল ফেসটা দেখেই কেঁদে ফেলি। তো এটা আমার সব থেকে কী বলবো একটা দুর্বলতা, বড় দুর্বলতা। তো প্রচণ্ড কষ্ট হয় ওর ওই ইমোশনাল মুখটা দেখে। আর তোমরা আমাকে অনেক বেশি কমেন্ট করেছিলে যে দিদিভাই তুমি কি করে কান্না চেপে রেখেছিলে। দেখো কান্না কখনো চেপে রাখা যায় না, শুধু কি বলতো আমরা চাইলে একটুখানির জন্য হলে আটকাতে পারি, ভিতরে কাঁদতে পারি। অনেক সময় দেখবে যে বাইরে চোখের জল বেরোয় আর ভিতরে কষ্ট হয় না, এমনটা কিন্তু না। কখনো কখনো এমন হয় ভিতরে এতটা কষ্ট হচ্ছে যে বাইরে থেকে চোখ থেকে জল বেরোতেই ভুলে যাই। আর সত্যি কথা বলতে আমি ওর জন্যই কাঁদতে পারিনি, কারণ ও আমার থেকেও বেশি ইমোশনাল। আর তারপরে তোমাদের দাদাভাইও চলে এসেছিলো, ওর বন্ধুরাও চলে এসেছিলো। তাদের মধ্যে একজন ভিডিও করে দিচ্ছে, সে নিজেই বলেছিল যে দাও আমি ভিডিওটা করে দিচ্ছি।
আর তারপর এখানে চা বলা হয়েছিল সবারই জন্য, কিন্তু বাবা দেখতে পেলে চা খেতে গিয়ে প্রথমেই চাটা ফেলে দিল। আর আমি তো চা খেতামও না, সেই জন্য আমি বললাম আমার চাটা নিয়ে নিন, আমি খাবো না। নিচ্ছিল না, তারপরে জোর করে দিলাম। আর আমার সত্যি কথা বলতে কিচ্ছু খেতে ইচ্ছা করছিল না, ইনফ্যাক্ট আমি বাড়ি গিয়েও কিচ্ছু খাইনি। আর তোমাদের দাদাভাইও যে টাইমে বাড়ি থেকে বেরিয়েছে চাইলেই খেতে পারতো, মানে চাইলে ওই টাইমে খাওয়া যায়, কিন্তু আমি জানি ও খাবে না, ও খেতে পারে না, সেই জন্য ও খায়নি। তার জন্য লুচি টুচি সব কিছু প্যাক করে দিয়েছি, ট্রেনে খাবে পরে, ও সাথে আরেকজনকে পেয়ে যাবে। যাই হোক, ওর মনটা একটু কম খারাপ হবে, একজনকে সাথে থাকলে তো গল্প করতে করতে চলে যাওয়া যায়, নয়তো বেশি মন খারাপ হয়। যার জন্য লুচি তরকারি সব কিছু প্যাক করে দিয়েছি, মাংস ছিল সেই মাংস সব কিছু দেওয়া হয়েছে। আর দেখতে দেখতে প্রায় ট্রেনের টাইম হয়ে গেছে, আর হয়তো 5 মিনিট মতন বাকি রয়েছে, এক্ষুনি হয়তো ট্রেনটা ঢুকবে, সেই জন্য আমরা উঠে আসলাম। কি জীবন আমাদের, তাই না? সত্যি ভাবলেও অবাক লাগে, যেখানে আমরা মেয়েরা একদিন হাজব্যান্ডকে ছাড়া থাকার কথা ভাবতে পারি না, সেখানে আমাদেরকে মাসের পর মাস অপেক্ষা করতে হয়। এমন জায়গায় থাকে কখনো তো ফোনটাও হয় না, ভিডিও কলও হয় না। তোমরা তো জানোই এর আগের পরিস্থিতি আমার দেখেছিলে। তো সেই সব কথা ভাবলে এতটা কষ্ট হচ্ছে, শুধু মনে হচ্ছে আমি কি করে বাকি দিনগুলো থাকবো। যেহেতু আমি এখন বাড়ি যাব না, বেশ কিছুদিন থাকবো, তো কীভাবে আমার দিন পার হবে এটাই সবথেকে বড় চিন্তা। আবার ওর বাড়ি ফেরার দিন গুনবো, ওর আশায় পথ চেয়ে থাকবো। খুব তাড়াতাড়ি আবার আমাদের দেখা হবে, তোমরাও আমাদের একসাথে অনেক ভিডিও দেখতে পাবে। এটাই তোমাদের দাদাভাইয়ের সঙ্গে লাস্ট ভিডিও। আবার ও যখন বাড়ি আসবে তখন আরও নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে পাচ্ছ ট্রেন ঢুকে গেছে একদম, আর আমরা সামনেই ছিলাম, একদম সামনে ছিলাম, তাই বললাম একটুখানি চলো আগিয়ে চলো, যেহেতু রাতের ট্রেন তো ফাঁকাই থাকবে, ভিড় খুব একটা হবে না, তার জন্য একদম ফাঁকা কামরাতে উঠতে হবে না, একটু যেখানে সবাই আছে সেই জায়গাতে ওঠো। পুরো ভিডিওটার মধ্যে এই পার্টটুকু ছিল সবথেকে ইমোশনাল পার্ট, বাকি পার্টটুকু দেখলে তোমরাও চোখের জল আটকে রাখতে পারবে না, চোখের কোনায় জল সবারই আসবে। তো বাকি ভিডিওটা তোমরাই দেখো, আপাতত টাটা।